বন্ধুরা, কল্পনা করুন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, যারা হোয়াইট হাউসকে রক্ষা করে, তাদেরই মিসাইল সিস্টেম দিয়ে ভারতকে বোঝাতে চাইছিল যে আমাদের দিল্লিকে সুরক্ষিত করার জন্য তাদের প্রযুক্তি ছাড়া কোনো উপায় নেই। কিন্তু ভারত সোজাসুজি বলে দিল, না, তোমাদের দরকার নেই। এই সিদ্ধান্তে আমেরিকা অস্ত্র লবির মুখ কালো হয়ে গেছে, কারণ কয়েক বিলিয়ন ডলারের ডিল উড়ে গেল আর ভারতের স্বনির্ভরতা বিশ্বকে দেখিয়ে দিল যে আমরা আর কারো দয়ায় থাকব না। আপনারা জানেন না, এই রকম সিদ্ধান্তের পিছনে লুকিয়ে আছে পাকিস্তান, চীনের হুমকি, যারা ড্রোন আর মিসাইল দিয়ে আমাদের শহরগুলোকে টার্গেট করতে চায়। কিন্তু ভারতের নতুন শিল্ড তাদের স্বপ্ন ভেঙে চুরমার করে দেবে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ভারতের এই পদক্ষেপ আমেরিকাকে শিক্ষা দিয়েছে আর কেন এটা আমাদের জাতীয় গর্বের প্রতীক। শুনুন শেষ পর্যন্ত, কারণ শেষে একটা চমকপ্রদ বিষয় আছে যা আপনার মনকে নাড়িয়ে দেবে। বন্ধুরা, আসুন প্রথমে দেখি কেন এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমের দরকার পড়ছে। ভাবুন, অপারেশন সিন্দুরে পাকিস্তান কি করেছিল? তারা সিভিলিয়ান এলাকায় মিসাইল ছুড়ে ড্রোন দিয়ে আক্রমণ করার চেষ্টা করেছিল। দিল্লির উপরেও তারা মিসাইল ছুড়েছিল, যা আমাদের সতর্ক করে দিয়েছে যে আধুনিক যুদ্ধে শহরগুলোই প্রধান টার্গেট। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে আমরা দেখেছি কিভাবে drone swarm attack, loitering munition দিয়ে শহরের উপর বোমা বর্ষণ হয়, যা মানুষের মনে ভয় ছড়ায়। এখন চীনের সাথে যদি কোনো যুদ্ধ হয়, তাহলে হাজার হাজার ড্রোন আসবে, রাডারকে স্যাচুরেট করে দেবে। তখন আমাদের প্রতিরক্ষা কিভাবে সামলাবে? এই সব দেখে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক সিদ্ধান্ত নিয়েছে যে আমাদের নিজস্ব সিস্টেম দরকার, যা বিদেশি নির্ভরতা ছাড়াই চলবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে নতুন ভিডিও মিস না করেন। এখন আসুন দেখি আমেরিকার সাথে আমাদের সম্পর্ক কেমন। অতীতে আমেরিকা অনেকবার ভারতকে অস্ত্র বিক্রি করেছে, কিন্তু সবসময় তাদের শর্ত লাগিয়েছে, যেমন এন্ড ইউজার এগ্রিমেন্ট, যাতে তারা নজর রাখতে পারে কিভাবে আমরা অস্ত্র ব্যবহার করছি। ট্রাম্পের সময় থেকে তারা চাপ দিচ্ছিল যে ভারত তাদের অস্ত্র কিনুক, কিন্তু আমরা দেখেছি যে এই অস্ত্রগুলো খুব দামি আর যুদ্ধের সময় সাপ্লাই চেন নির্ভর করে তাদের ওপর। উদাহরণস্বরূপ, ইসরায়েল ইরানের সংঘর্ষে দেখা গেছে, দামি মিসাইল দিয়ে সস্তা ড্রোন মারতে গেলে স্টক শেষ হয়ে যায়, খরচ অনেক বেড়ে যায়। ভারতের ক্ষেত্রে পাকিস্তান যদি পাঁচশোটা সস্তা ড্রোন পাঠায়, তাহলে আমেরিকান মিসাইল দিয়ে মারতে গেলে লক্ষ লক্ষ টাকা নষ্ট হবে। তাই আমরা ভাবছি, কেন নিজের সিস্টেম না বানাই যা সস্তা আর কার্যকরী? আরও গভীরে যাই, ভারতের শত্রুরা কে? পাকিস্তান তো সবসময় ড্রোন আর মিসাইল দিয়ে হুমকি দেয়, আর চীন তো হাজার হাজার ড্রোনের সোয়ার্ম অ্যাট্যাক করতে পারে। অপারেশন সিন্দুরে আমরা দেখেছি আমাদের এস ফোর হান্ড্রেড আকাশ মিসাইল কতটা কার্যকরী ছিল? দুশ্মনের jet, ballistic missile, cruise missile সব মারা গেছে। কিন্তু সেগুলো ছিল সীমান্ত কেন্দ্রিক প্রতিরক্ষা। এখন দরকার শহর কেন্দ্রিক প্রতিরক্ষা। দিল্লি, মুম্বাইয়ের মতো শহরগুলোকে রক্ষা করতে হবে লো ফ্লাইং ড্রোন, লোটারিং মিউনিশন থেকে। লোটারিং মিউনিশন মানে এমন ড্রোন যা আকাশে ঘুরে টার্গেট খুঁজে বিস্ফোরণ ঘটায়, যেমন রাশিয়া ইউক্রেনে দেখা গেছে। তাই ভারতের নতুন সিস্টেমে মাল্টি লেয়ার প্রতিরক্ষা থাকবে। প্রথম লেয়ার দূরের হুমকি মারবে, শেষ লেয়ার কাছের।
এখন একটা প্রশ্ন, আমেরিকান ন্যাসামস টু কেন এত দামি? কারণ প্রথমে এটা নরওয়ে বানিয়েছে, পরে আমেরিকান কোম্পানি রেথিয়নের সাথে উন্নত করেছে। এর রেঞ্জ তিরিশ চল্লিশ কিলোমিটার, এক্সটেন্ডেড পঞ্চাশ সত্তর কিলোমিটার, আর এটি aircraft, helicopter, cruise missile, drone সব মারতে পারে। কিন্তু প্রত্যেক মিসাইলের দাম মিলিয়ন ডলার, যা আমাদের জন্য খুব ব্যয়বহুল। দিল্লিতে পাঁচ সাতটা ব্যাটারি লাগাতে দুই তিন বিলিয়ন ডলার লাগবে, আর পরে অন্য শহরে আরও। তার উপর সফটওয়্যার আপগ্রেড, মিসাইল সাপ্লাই সব আমেরিকার হাতে। যুদ্ধের সময় তারা চাপ দিলে কি হবে? রাশিয়া ইউক্রেনে দেখা গেছে, সফটওয়্যার আপগ্রেড দিয়ে রাশিয়া ইউক্রেনের প্যাট্রিয়ট সিস্টেমকে অকার্যকর করে দিয়েছে। বিদেশি অস্ত্রের সবচেয়ে বড় ভয় হল গোপন কিল সুইচ, যা দিয়ে প্রস্তুতকারক দেশ চাইলেই যুদ্ধের মাঝখানে আমাদের মিসাইল অকেজো করে দিতে পারে। তখন কোটি কোটি টাকার সিস্টেম নিছক খেলনা ছাড়া আর কিছুই থাকবে না। ভারত সরকার বুঝতে পেরেছে যে নিরাপত্তার চাবি অন্য কারো পকেটে রাখা চরম বোকামি। তাই ভারত বলেছে, না, আমরা নিজেরটা বানাবো। বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, আর অন্য দেশ থেকে হলে আপনার দেশের নাম লিখুন। দেখি কতটা সমর্থন আসে এই সিদ্ধান্তের জন্যে। এখন আসল খবরটা বলি। ভারত আমেরিকার ন্যাসামস টু ডিল বাতিল করে দিয়েছে, আর তার জায়গায় নিজস্ব Integrated Air Defence Weapon System বা আইএডিডব্লিউএস ডিপ্লয় করছে দিল্লি এনসিআরে দু থেকে শুরু। এই প্রজেক্টের পোশাকি নাম দেওয়া হয়েছে প্রজেক্ট কুশা, যা বর্তমানে বিশ্বের অন্যতম সেরা ডিফেন্স প্রজেক্ট হিসাবে বিবেচিত হচ্ছে। এই সিস্টেম সম্পূর্ণ ভারতীয়, ডিআরডিও বানিয়েছে, যাতে Q R SAM, quick reaction surface to air missile, range পঁচিশ তিরিশ কিলোমিটার, আকাশ, যার রেঞ্জ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার, মাল্টি টার্গেট মারতে পারে। সাথে থাকছে লং রেঞ্জ ইন্টারসেপ্টার মিসাইল, যা একশো পঞ্চাশ, দুশো এবং তিনশো কিলোমিটার দূর থেকেই শত্রুর বিমানকে গুঁড়িয়ে দিতে সক্ষম। এই রেঞ্জ ন্যাসামসের চেয়ে বহু গুণ বেশি, যা শত্রুর ফাইটার জেটকে ভারতের আকাশসীমার ধারে কাছেও ঘেঁষতে দেবে না। এছাড়া ভি শটস, যা ম্যান পোর্টেবল, ছয় থেকে আট কিলোমিটার, আর ডিরেক্টেড এনার্জি ওয়েপন, যা লেজারের মতো ড্রোনকে গলিয়ে ফেলে, তাও থাকবে। আধুনিক যুদ্ধের সবচেয়ে বড় চ্যালেঞ্জ সোয়ার্ম ড্রোন বা ঝাঁকে ঝাঁকে আসা ড্রোন, যা সাধারণ মিসাইল দিয়ে আটকানো কঠিন, কিন্তু আমাদের লেজার সিস্টেম নিমেষেই এই ড্রোন বাহিনীকে ভস্মীভূত করতে পারবে।
রাডারগুলো অশ্বিনী উত্তর পক্ষের মতো, যা দুশো কিলোমিটার দূর থেকে হুমকি দেখতে পাবে। তবে শুধু দেখা নয়, এতে থাকছে তিনশো ডিগ্রি নজরদারি ব্যবস্থা, অর্থাৎ আকাশের কোনো কোণ থেকেই শত্রু লুকিয়ে আক্রমণ করতে পারবে না। স্টেলথ ফাইটার বা অদৃশ্য বিমান শনাক্ত করতেও এই রাডারগুলো বিশেষভাবে সক্ষম। এআই এনাবেলড কমান্ড সেন্টার সব ডেটা মিলিয়ে একটা বড় ছবি বানাবে এবং স্বয়ংক্রিয়ভাবে ঠিক করবে কোন মিসাইলটি কোন টার্গেটের জন্য সেরা। এই সিস্টেমটি ইসরায়েলের আয়রন ডোম এবং রাশিয়ার এস ফোর হান্ড্রেডের এক দুর্দান্ত হাইব্রিড সংস্করণ হতে চলেছে। আমেরিকার সিস্টেমে মেনটেন্যান্স খরচ আকাশ ছোঁয়া হতো, কিন্তু দেশীয় প্রযুক্তিতে স্পেয়ার পার্টস বা মেরামতির খরচ হবে নামমাত্র। এই সিস্টেম আমেরিকানটার চেয়ে অর্ধেক দামে বানানো যাবে। সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমাদের হাতে, আর পরে বিশ্বে এক্সপোর্ট করতে পারব। ফিলিপিন্স বা আর্মেনিয়ার মতো দেশগুলো ইতিমধ্যেই ভারতের এই প্রযুক্তির প্রতি গভীর আগ্রহ দেখাচ্ছে, যা ভবিষ্যতে বিলিয়ন ডলার আয় আনবে। ইন্ডিয়া টুডে রিপোর্ট অনুসারে এই সিদ্ধান্ত পাকিস্তানের মে মাসের হুমকির পর নেওয়া হয়েছে, যাতে দিল্লিকে সুরক্ষিত করা যায়। এখন দেখুন এই সিদ্ধান্তের প্রভাব কি। আমেরিকার অস্ত্র লবি হতাশ, কারণ তারা ভেবেছিল ডিলটা নিশ্চিত, কিন্তু ভারতের স্বনির্ভরতা তাদের স্বপ্ন চুরমার করেছে। তারা বুঝতে পারছে যে ভারত এখন আর শুধু অস্ত্রের বাজার নয়, বরং এক উদীয়মান প্রতিযোগী। স্বরাজ্য ম্যাগাজিনের রিপোর্টে বলা হয়েছে, এটা মেক ইন ইন্ডিয়ার বড় ধাক্কা, যা আমাদের প্রতিরক্ষা শিল্পকে বুস্ট দেবে। শুধু সরকারি সংস্থা নয়, টাটা এবং এলঅ্যান্ডটি এর মতো বেসরকারি কোম্পানিগুলো এই প্রজেক্টের সাপ্লাই চেনে যুক্ত হচ্ছে, যা দেশে এক বিশাল ডিফেন্স ইকোসিস্টেম তৈরি করবে। এই মন্তব্যগুলো দেখায় ভারতের এই পদক্ষেপ বিশ্বে কতটা আলোড়ন তুলেছে। এখন ভাবুন, দু হাজার ছাব্বিশে দিল্লিতে এই সিস্টেম চালু হলে কি হবে? পার্লামেন্ট, রাষ্ট্রপতি ভবন, এয়ারপোর্ট সব সুরক্ষিত, দুশ্মনের একটা ড্রোনও ঢুকতে পারবে না। এটা শুধু দিল্লির জন্য নয়, পরে মুম্বাই, বেঙ্গালুরুতে ছড়িয়ে যাবে। সাম্প্রতিক ইসরায়েল হামাস যুদ্ধ বিশ্বকে শিখিয়েছে যে একটি শক্তিশালী মাল্টি লেয়ার এয়ার ডিফেন্স থাকা কতটা জরুরি। ভারত সেই শিক্ষা নিয়েই আগেভাগে নিজের আকাশকে অভেদ্য দুর্গে পরিণত করছে। ভারতের এই সিদ্ধান্ত বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে আমরা এখন আর বিদেশি প্রযুক্তির দাস নই, বরং নিজের শক্তিতে উঠে দাঁড়াচ্ছি। পাকিস্তান, চীনের মতো শত্রুরা এখন কাঁপছে, কারণ আমাদের প্রতিরক্ষা অজেয় হয়ে উঠছে। এতদিন তারা ভাবত ভারতের আকাশসীমা ভেদ করা সহজ, কিন্তু প্রজেক্ট কুশা তাদের সেই দুঃসাহসকে দুঃস্বপ্নে পরিণত করবে। আমার মতে এই সিদ্ধান্ত ভারতের জাতীয়তাবাদের সবচেয়ে বড় উদাহরণ। আমরা দেখছি কিভাবে ভারত স্বনির্ভরতার পথে এগোচ্ছে, যা অর্থনীতি থেকে প্রতিরক্ষা সব কিছুকে শক্তিশালী করবে। এতে হাজার হাজার ভারতীয় ইঞ্জিনিয়ারের কর্মসংস্থান হবে এবং দেশের টাকা দেশেই থাকবে। আমেরিকার মতো দেশগুলোকে এখন বুঝতে হবে যে ভারত আর পুরনো দিনের মতো নির্ভরশীল নয়, বরং সমানের সমান। ভারত প্রমাণ করল যে আমরা এখন আর শুধু বায়ার বা ক্রেতা নয়, আমরা এখন গর্বিত মেকার বা নির্মাতা। এই পদক্ষেপ আমাদের যুবকদের অনুপ্রাণিত করবে, যাতে তারা বিজ্ঞান প্রযুক্তিতে আরও এগোয়। শেষে বলবো, জয় হিন্দ। এই ধরনের সাহসী সিদ্ধান্তই ভারতকে আগামী দিনের অপ্রতিদ্বন্দ্বী বিশ্বশক্তি বানাবে।